আসসালামু আলাইকুম। টাকার জিনিস যখন পচা হয় তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আজকে আপনাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করবো। আর কি পচা হলো দেখেন, গতকালকে রাত্রে আমার জামাই আমার বাচ্চার জন্য আনার নিয়ে আসছিল, দুইটা আনার। আজকে একটা আনার ভাঙার পর দেখি পুরো আনারটা পচা, মানে কয়েকটা কোষ পাইছি তাও পচা পচা, মানে ফালাই দিলেই মনে হয় ভালো হইব। তারপর আমার বাচ্চা খেতে চাইছে, মানে অল্প কিছু আছে আর পুরো আনারটা পচা, এত কষ্ট লাগছে। মানে এত দামি জিনিস যখন পচা হয় তখন দেখেন উপর অনেক সুন্দর ছিল, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর জিনিসটা ভিতরে এরকম পচা হবে। আর এখন মনে হয় না আনারের সিজন, আমি জানি না, বাট এখন দেখেন আর কিছু ফল কাইটা নিলাম। আর আনারগুলো দেখে আমার অনেক কষ্ট লাগছিলো। টাকা জিনিস কেনার জিনিস যদি এরকম পচা গলা বের হয় তখন অনেক কষ্ট লাগে। আর এটা তো আমার হাজব্যান্ড তো ভিতরে যেও দেখে না যে তার সাথে রাগারাগি করবো, কিছু করার নাই। তারপর পুরো আনারটাই ফালাই দিছি কিছু কোষ রাখার পর। পরে ছেলে কান্না করতেছিল খাবে খাবে, তাই যাই হোক ওই অনেকগুলো আমি বেছে বেছে ফেলাইতেছি একটা একটা করে, মানে কয়েকটা কোষ, মানে অল্প একটু জায়গা ভালো ছিল। আর তো ফল টল কাইটা নিছি। আর এদিকে মাংস বসাই দিতেছিলাম, মাংস বসাই দিছি অবশ্য। তো মাংসগুলো আমি ভালো করে কষাই নিতেছিলাম। মাংস রান্না করবো আগে আমি সব কিছু মাখাই জাখাইয়া দিয়া দিছিলাম। আজকে যেহেতু রান্না করবো গরুর মাংস চিচিঙ্গা ভাজি। আর এদিকে দেখেন কত সুন্দর করে মাংস পানি কষায় ভালো করে পানি দিয়ে দিছি। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, মানে অনেক সুন্দর একটা কালার আসছে, ভালো লাগতেছিল। পরে তো মাংস দেখা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ছেলের জন্য একটু আলু আর চিকেন ভাজা নিতেছিলাম। আর এই দেখেন মাংস কালারটা কত সুন্দর হয়েছে, এক গ্রামে গ্রামে রান্না এরকম লাগছে আমার কাছে আজকে কালারটা, মাংস কালারটা কিসের জন্য যেন আজকে অনেক ভালো লাগছিল। মানে গ্রামে যেমন একটা চুলায় রান্না করলে একটু একটু ইয়ে আসে তো এরকম লাগতেছিল, ভালোই লাগতেছিল। যাই হোক এদিকে আলুটা ভাজা নিয়েছিলাম। আর দেখেন আমার ছেলেকে আলু আর চিকেনটা দিয়ে আসতেছিলাম। আর এদিকে আমি চিচিঙ্গা ভাজি বসাই দিব। তো চিচিঙ্গার জন্য পেঁয়াজ আর মরিচ সুন্দর করে দিয়ে দিলাম। পরে একটা ডিম ভেঙে দিলাম, ডিমের সাথে লবণও দিয়ে দিয়েছিলাম। তো লবণ দিয়ে ডিম দিয়ে এরকম করে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে পরে চিচিঙ্গাগুলো আমি খুব সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো দেখেন সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে এরকম করে ভাপে ফালাই নিয়েছিলাম পানিগুলো। পরে এখন দিয়ে দিব ডিমের ভিতরে আর পেঁয়াজের ভিতরে এগুলো। আর এরকম করে ভাজিটা আমার কাছে চিচিঙ্গা অনেক মজা লাগে। আর দেখেন আর এখন মানে এটাই দিয়ে গুতাইতেছিলাম যে একটু যেন আর একটু নরম আর একটু সফট হয়। যাই হোক এই তো চিচিঙ্গা ভাজি এরকম প্রায় হয়ে যাইতেছিলাম, একটু গোতাগাতি করে নিতেছিলাম, মিক্সটা জানি ভালো হয় আর একটু জানি সফট হয়। ভাজিটা একদম খাড়া খাড়া থাকলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি সুন্দর করে একটু ইয়া করে নিলাম। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে আর মানে একটা ঘ্রাণ আসতেছে, এত ভালো লাগতেছিল। আজকে দোনোটা রান্না কীরকম জানি আমার কাছে গ্রামে গ্রামের রান্নার মতো লাগছে। আর গতকালকে ডাল ছিল, ডালটা আমি গরম করে নিয়েছিলাম। তো এই তো দুপুরের খাবার। তো এই গরুর মাংস আর চিচিঙ্গা ভাজি, দেখেন গরুর মাংস কালারটা কত সুন্দর হয়েছে আর ঝোলটাও অনেক সুন্দর হয়েছিল। আর আজকে তো মুড়ি খাওয়া হবেই আমার, এটা তো পারমানাল। মাংসের ঝোল থাকলে আমি মুড়ি প্রতিদিনই যখনই মাংস রান্না প্রায় দিনই খাই। আর ওই যে ফলগুলো কাইটে রাখছিলাম, তো ওই ফলগুলো আমার জামাই দুপুরে আসছে খাওয়ার জন্য। তো ওই ফলগুলো আগে খেতে বসছি আমরা।
খাওয়া দাওয়ার পরে আমি কাইটা রাখি সবসময় রান্নার সময় কাজের রান্না যখন তরকারি কাটি তখন আমি ফলগুলো কাইটা রাখি, কারণ পরে আমার বসতে ভালো লাগে না। আমি একবারেই কাজ করা পছন্দ করি। এই তো তো ফল টল খাওয়ার পর বিকেল আবার ওই যে বলছিলাম না গরুর মাংস ঝোল আছে, যেহেতু মুড়ি তো খাবোই, তো বিকালবেলা আমরা মুড়ি খাইতেছিলাম ঝোল দিয়া মাখাইয়া, এত মজা লাগতেছিলো। আর মুড়িটা কিসের জন্য যেন আমি একটু মাখামাখি করে খাওয়াটাই ভালো লাগে বেশি। পেঁয়াজু আর নাই, আজকে আর রান্না হয় নাই। তো যাই হোক আজকে বাসায় ঝোল ছিল, তাহলে কি মুড়ি খাবো না বলেন তো? এই তো মুড়িগুলো খাইতেছিলাম মাংস দিয়া ঝোল দিয়া, একটা আলু ভেঙে নিয়েছিলাম। আর এই দেখেন আমার ছোটো আমার ছেলেটা কি করতেছে, মানে আমার ছোটো মেয়ের জন্য ওদিনকে একটা ফিটার নিয়ে আসছিলো, ও বলতেছে আমি খাবো। তো ওই ফিটারটা এই ফিটারটা আমার ছোটো মেয়ের জন্য ফার্স্টে আনছিলো, আর না ও আগে পানি টানি খাইয়ে নষ্ট করছে আর বলতেছে আমি দুধ ফিটারে খাবো। তো ওই ফিটারটাই আনা বলতেছে আম্মা দুধ জাল দিয়ে আমি ফিটার করে দুধ খাবো। মানে হাসি পাইতেছিল ওর খাবার দেখে যে পাঁচ বছরের ছেলে আমার ফিটার খায়। তো যাই হোক আমার ছোটো মেয়ের জন্য পর আবার বাবা একটা নিয়ে আসছে, আর ওই ফিটারে করেই মানে ইয়া খাবে, দুধ খাবে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।